আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। ঈদের প্রীতি ও শুভেচ্ছা রইল সবার প্রতি। পাশাপাশি দ্য ইন্টিজারের ভুবনে সকলকে স্বাগতম। আমরা গত ক্লাসে সংখ্যা পদ্ধতি সম্বন্ধে জেনেছিলাম, আর আজকে আমরা জানবো এইচএসসির সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্বন্ধে। আজকে আমাদের ক্লাস সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কে। সংখ্যা পদ্ধতির রূপান্তর কি? আমাদের মনে প্রশ্ন জাগে না, সংখ্যা পদ্ধতির রূপান্তর কি? চলুন দেখি সংখ্যা পদ্ধতির রূপান্তর কি। এনে বলছে একটি সংখ্যা পদ্ধতির মানের সমতুল্য অন্য কোনো সংখ্যা পদ্ধতির মান নির্ণয় করার প্রক্রিয়াকে সংখ্যা পদ্ধতির রূপান্তর বলে। মানে একটা সংখ্যা পদ্ধতিকে আরেকটা সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করাকে বলা হয় সংখ্যা পদ্ধতির রূপান্তর। আমি যদি প্র্যাকটিক্যালি বলি তাহলে কি হবে? ডেসিমালকে বাইনারিতে রূপান্তর করলাম, আবার ডেসিমালকে অক্টালে রূপান্তর করলাম, ডেসিমালকে হেক্সাডেসিমালে রূপান্তর করলাম, করা যায় না? আবার পাশাপাশি বাইনারিকেও আবার ডেসিমালে রূপান্তর করা যায়, অক্টালকেও ডেসিমালে রূপান্তর করা যায়, হেক্সাডেসিমালকেও ডেসিমালে রূপান্তর করা যায়। এই যে সবগুলা বলা আছে, আমি সবগুলা প্র্যাকটিক্যালি একটু পরে করাবো। আবার বাইনারিকে অক্টাল, ডেসিমাল, হেক্সাতে রূপান্তর করা যায়। আবার এই সেম গুলাকে অক্টাল, ডেসিমাল, হেক্সাডেসিমাল সেম গুলাকে আবার আগে যেটাতে রূপান্তর যেটাতে করছি না ওইটাতে রূপান্তর করা যায়, বাইনারিতে রূপান্তর করা যায়। এনে আবার অক্টালকে বাইনারি, ডেসিমাল, মেসেজ দিছে কে, অক্টালকে বাইনারি, ডেসিমাল, হেক্সাডেসিমালে রূপান্তর করা যায়। আবার সেম বাইনারি, ডেসিমাল, হেক্সাডেসিমালকেও অক্টালে রূপান্তর করা যায়, ঠিক আছে? আবার এনে হেক্সাডেসিমালকে অক্টাল, বাইনারি, ডেসিমালে রূপান্তর করা যায়। আবার সেম গুলাকে আবার হেক্সাডেসিমালে রূপান্তর করা যায়। এনে অনেকগুলা সংখ্যা পদ্ধতি আছে না, এতগুলো আমরা কেমনে করব? আমি চারটা স্টেপে করায় দিব, চারটা স্টেপে সংখ্যা পদ্ধতি রূপান্তর শেষ হয়ে যাবে। আজকে আমি করাবো ডেসিমাল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। আজকে আমি কি করাবো? ডেসিমাল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতি, মানে এটা বাইনারি হইতে পারে, অক্টাল হইতে পারে, হেক্সাডেসিমাল হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে, কিন্তু যাবে কোন থেকে? ডেসিমাল থেকে। আমি আজকে ক্লাসে এটা শেষ করে দিব। ডেসিমাল থেকে হেক্সাডেসিমাল, ডেসিমাল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতি, এটা হেক্সাডেসিমাল হইতে পারে, বাইনারি হইতে পারে, অক্টাল হইতে পারে, যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তরের দুইটা নিয়ম হইতে পারে। একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে ভগ্নাংশ। আমরা জানি সংখ্যা দুই ধরনের, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা ভগ্নাংশ। দশমিকের আগেরটা মানে যেটা দশমিক থাকে না, ডাইরেক্ট সংখ্যা থাকে, এটা কি বলা হয়? পূর্ণ সংখ্যা। আর যেটার মধ্যে দশমিকের পরের সংখ্যাটা, দশমিকের পরের সংখ্যাটা একটু ভগ্নাংশ টাইপের হয় না, যেমন zero point five, zero point five দ্বারা কি বোঝায়?
ফাইভ বাই টেন, মানে উপরে পাঁচ নিচে টেন, এটা কি ভগ্নাংশ সংখ্যা। এখন আমরা আজকে ফার্স্টে শিখবো হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডেসিমাল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে, একেবারে যে কোনো সংখ্যা পদ্ধতি, বাইনারি হইতে পারে, অক্টাল হইতে পারে, হেক্সাডেসিমাল হইতে পারে, যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তরের ট্রিক্স আজকে শিখবো এক ক্লাসে। ফার্স্টে হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমি প্র্যাকটিক্যালি হোয়াইট বোর্ড একটু পরে করাবো। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা একটু পড়ি, তারপর আমি প্র্যাকটিক্যালি করাবো। কি জিনিসটা, যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করবো, মানে মনে করেন পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আহ আমি ডেসিমাল পাঁচশো ছাব্বিশ, ঠিক আছে, পাঁচশো ছাব্বিশ কে আমি বাইনারিতে রূপান্তর করবো। বলছে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করবে, বাইনারিতে রূপান্তর করলে বাইনারি বেস কত? দুই না? যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব সে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। এটা যদি আমি অক্টালে রূপান্তর করতাম তাহলে কি হইতো? আট দ্বারা ভাগ হইতো। যদি হেক্সাতে করতাম তাহলে ষোলো দ্বারা ভাগ হইতো। এনে দেখুন অনেকগুলা সংখ্যা আছে, পাঁচশো ছাব্বিশ ডেসিমালে আছে, এটাকে বাইনারিতে নিতে হবে। পাঁচশো ছাব্বিশ ডেসিমাল আছে, এটা অক্টালে নিতে হবে। পাঁচশো ছাব্বিশ, আমি একটু জুম করি, জুম হইতেছে না। পাঁচশো ছাব্বিশ ডেসিমালে আছে, এটাকে হেক্সাতে নিতে হবে, ঠিক আছে। সবগুলা আমরা করব, সবগুলা আমরা করব। আমরা কি দেখছি, পাঁচশো ছাব্বিশ এটা ডেসিমালে আছে, আর আমাদের এই ডেসিমালকে বাইনারিতে নিতে হবে, অক্টালে নিতে হবে, হেক্সাডেসিমালে নিতে হবে। আর আমরা স্লাইডে কি দেখছিলাম, যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। এটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, আবার ডেসিমাল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য, অন্য কোনো ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য নয়। তাইলে পাঁচশো ছাব্বিশ এখানে ডেসিমালে আছে, আর আমাদেরকে নিতে হবে বাইনারিতে। তাহলে আমরা কি করব, যেহেতু বাইনারি বেস হচ্ছে দুই, আমরা দুই দিয়া ভাগ করব পাঁচশো ছাব্বিশ কে। পাঁচশো ছাব্বিশ কে দুই দিয়া যদি ভাগ করি তাহলে কি হয়, আমরা এনে দেখি দুই দিয়া ভাগ করলে কি হয় পাঁচশো ছাব্বিশ। আর একটা নিয়ম সবসময় মাথায় রাখবেন, ভাগফল যেটা হবে এই সাইড দিয়ে হবে বাম সাইড দিয়ে, আর ডান সাইড দিয়ে হবে ভাগশেষ। আর এই ভাগফল যতক্ষণ জিরো না হবে ততক্ষণ আমাদের ততক্ষণ আমাদের এই অঙ্কগুলা করতে হবে, মানে বুঝতে হবে অঙ্ক এখনো শেষ হয়েছে না। পাঁচশো ছাব্বিশ কে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কি হয়, পাঁচশো ছাব্বিশ কে যদি দুই দিয়ে ভাগ করি পাঁচশো ছাব্বিশ ভাগ দুই মানে দুইশো তেষট্টি হয়েছে, দুইশো তেষট্টি দোকানে কি পাঁচশো ছাব্বিশ। হ্যাঁ, তাহলে ভাগশেষ হয় জিরো আর ভাগফল হয়েছে দুইশো তেষট্টি, তাই আমরা দুইশো তেষট্টি লিখলাম ভাগফলের জায়গায়, দুইশো তেষট্টি লিখলাম ভাগফলের জায়গায়, আর ভাগশেষের জায়গায় লিখলাম জিরো, ভাগফলের জায়গায় জিরো। তারপর এই দুইশো তেষট্টি কে আবার দুই দিয়ে ভাগ করতে হবে, যতক্ষণ এই ভাগফল মানে বাম সাইডটা কি ভাগফল আর ডান সাইডেরটা হচ্ছে ভাগশেষ, বাম সাইডের এই ভাগফল যতক্ষণ জিরো না হবে ততক্ষণ আমাদের এই অঙ্কগুলা করতে হবে, মানে ততক্ষণ ভাগ করতে হবে। দুইশো তেষট্টি কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কি হয়, যদি আমি প্র্যাকটিক্যালি দেখাই তাহলে কি হয়, দুই দিয়া দুইশো তেষট্টি মানে একশো একত্রিশ, একশো একত্রিশ দোকানে কি দুইশো বাষট্টি, ভাগশেষ থাকে এক, মানে এই দুইশো তেষট্টি কে যদি দুই দিয়া ভাগ করি তাহলে কি হয়, একশো একত্রিশ হয়েছে ভাগফল আর ভাগশেষ হয়েছে এক, আর আমরা বাম সাইডে কি লিখবো, ভাগফলটা লিখবো একশো একত্রিশ ভাগফল আর ভাগশেষ এক, এটা ডান সাইডে লিখবো। ঠিক আছে, আবার দুই দিয়ে করতে হবে, কেন করবো, যতক্ষণ এই ভাগফল জিরো না হবে ততক্ষণ আমরা করব। একশো একত্রিশ কে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কি হয়, যদি প্র্যাকটিক্যালি দেখি, দুই দেয়া একশো একত্রিশ, ঠিক আছে, পঁয়ষট্টি দোকানে কি একশো তিরিশ, এটা তো আমরা জানি পঁয়ষট্টি দোকানে একশো তিরিশ, তাহলে পঁয়ষট্টি হচ্ছে ভাগফল আর এক হচ্ছে ভাগশেষ। পঁয়ষট্টি বাম সাইডে লিখলাম যেহেতু ভাগফল আর এক ভাগশেষ ডান সাইডে লিখলাম। পঁয়ষট্টি কে যদি আবার দুই দিয়ে করি কি হয়, পঁয়ষট্টি কে যদি দুই দিয়া করি তাইলে দুই দিয়া পঁয়ষট্টি, বত্রিশ দোকানে চৌষট্টি, মানে বত্রিশ হচ্ছে ভাগফল আর এক ভাগশেষ। বত্রিশ কে দুই দিয়া করলে ষোলো দোকানে বত্রিশ, ভাগশেষ জিরো না তাহলে ষোলো দোকানে বত্রিশ এমনি হয়ে গেছে, এটা আমি দেখাইছি না প্র্যাকটিক্যালি, আশা করি আপনারা বুঝতেছেন, এটা বোঝার কথা। তারপর এই ষোলো দিয়ে দুই করলে কি হয়, আমরা তো এমনি জানি আর দোকানে ষোলো না, হ্যাঁ আর দোকানে ষোলো, এর জন্য ভাগফল আট লিখলাম, আর দোকানে ষোলো যেহেতু হয়ে গেছে তার মানে ভাগশেষ জিরো। এই যে এমনি দেখাই আবার যদি সমস্যা হয়, দুই দেয়া আট, সরি দুই দেয়া ষোলো, আর দোকানে ষোলো, তো ভাগশেষ জিরো হয়ে গেছে না, আর ভাগফল আট, এর জন্য আমরা ভাগফল আট লিখলাম আর ভাগশেষ জিরো। আটকে আবার দুই দেয়া করলে চার দোকানে আট, ভাগশেষ জিরো। হ্যাঁ, আবার চারকে দুই দেয়া করলে দুই দোকানে চার, ভাগশেষ জিরো, দুই দেয়া করলে এক আর ভাগশেষ জিরো। একটা সংখ্যা রয়েছে, এটা আমরা ওই সাইডে লিখবো, যেহেতু আমার হোয়াইট বোর্ডের জায়গায় কোলাইতেছে না। এক জিরো। হ্যাঁ দেখুন দুই দিয়ে করলে ভিত্তি থেকে যদি ভাগফল কোনো সময় কম হয় তাইলে ওই ওই জায়গাটা কি হয়? জিরো হয়। কেন? আমরা ছোটবেলা করছিলাম যে সংখ্যা ভাজক থেকে ভাজ্য যদি ছোট হয় তাহলে আমরা দশমিক দিয়া অন্য সংখ্যাগুলো আনি না, এর জন্য কি হয়? জিরো হয়। তাহলে এটা জিরো। আর এই সাইডটা কি হবে? বাক্সের সাইডে কি হবে? এই অংশটাই হবে, মানে এই সাইডে যেটা হয়, এটা যদি দুই থাকে দুই হবে, পাঁচ থাকলে পাঁচ হবে, দশ থাকলে দশ হবে, সামথিং যেটা থাকে এই সাইড দিয়ে এটা হবে, যে সময় ভাগফল জিরো আইসা যায়। তারপর আমরা কি করব? নিচ থেকে উপরে উঠবো, নিচ থেকে উপরে উঠবো। যেহেতু আমি এই অংশের সবটা কভার করতে পারছি না, ওই সাইডে একটু গেছিলাম, এর জন্য আমরা ওই থেকে শুরু করবো। এটা সবার নিচে না, নিচ থেকে উপরে উঠবো, তাইলে আমার অঙ্ক শেষ। অঙ্ক অলরেডি কিন্তু শেষ, এখন জাস্ট খালি উত্তরটা লিখবো। তাইলে কি আসে? পাঁচশো ছাব্বিশ ডেসিমালে আছে, এটা যদি আমরা বাইনারিতে নেই, নিচ থেকে উপরে উঠলাম, কি হবে? ওয়ান জিরো, তারপর এই জিরো গুলো ওই জিরোটা লিখছি ওয়ান জিরো, তারপর এই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা জিরো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা জিরো, তিনটা ওয়ান জিরো। হ্যাঁ হয়ে গেছে, এটাই আনসার। ডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করে ফেলছি। এখন আমরা এই ডেসিমালকে আবার অক্টালে রূপান্তর করব। চলুন দেখি কেমনে করব। সেম অক্টালে বেলায় আট দিয়া ভাগ হবে, অক্টালে বেলায় আট দিয়া ভাগ হবে। এটা যদি অক্টালে রূপান্তর করি তাহলে কি হয় আমরা দেখি। পাঁচশো ছাব্বিশ কে আট দিয়া ভাগ করলে কি হয়? আট ভাগ অক্টালে বেলায় কি করব? আট দিয়া ভাগ করবো, অক্টাল দিয়া দেই আর উপরেটা মুছে ফেলি। এটা আমরা অক্টালে নিব এখন, বাইনারি শেষ। ডেসিমাল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর আমরা এক ক্লাসে শেষ করতেছি আজকে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে অলরেডি দেখাইতেছি। পাঁচশো ছাব্বিশ কে আট দ্বারা ভাগ করলে কি হয়? পঁয়ষট্টি। আট পঁয়ষট্টি সং কত? পাঁচশো বিশ। তাহলে কি হয়? ছয়। বাম সাইডে আমরা কি লিখবো? ভাগফলটা, ভাগফল পঁয়ষট্টি হয়েছে না, এজন্য বাম সাইডে পঁয়ষট্টি। ডান সাইডে কি লিখবো? ভাগশেষ, ভাগশেষ ছয় হয়েছে না, এর জন্য ছয়। ঠিক আছে। তারপর আট দিয়ে আবার করলে আট আটা চৌষট্টি না, এটা তো আমরা জানি, দিয়ে এনে প্র্যাকটিক্যালি দেখাই তাহলে কি হয়? আট পঁয়ষট্টি, আট আটা চৌষট্টি। তাহলে ভাগফল কি হয়? এক আট না, ভাগফল আট, বাম সাইডে লিখলাম। তারপর ভাগশেষ কি হয়? এক না, এটা ডান সাইডে লিখলাম। আট দিয়ে আবার আট একে আট জিরো হয়। আট দিয়ে যদি আবার আট করাই, অলরেডি আপনারা এই অংশটা মনে হয় বুঝে ফেলছেন, আট থেকে আট, ভাগশেষ জিরো হয় না, এজন্য জিরো লিখলাম। তারপর এটাকে যদি আবার আট দিয়ে ভাগ করি এক, কি বলছিলাম বেজের থেকে যদি ভাগফল ছোট হয় তাহলে কি হয়, জিরো হয় না, ভাগফল জিরো হয়। আর ওই সাইডটা কি হয়, যে সময় ভাগফল জিরো হয় ভাগশেষ কি হয়, এই অংশটাই হয়, এনে যেটা থাকে এটা হবে। এনে দশ থাকলে দশ হবো, এক থাকলে এক হবে, পাঁচ থাকলে পাঁচ হবে, সাত থাকলে সাত হবে, আট থাকলে আট, যেটাই থাক সামথিং এটাই হবে এক। তাইলে আমাদের যেহেতু জিরো হয়ে গেছে ভাগফল, অঙ্ক এই পর্যন্তই শেষ, অঙ্ক এই পর্যন্তই শেষ। নিচ থেকে উপরে উঠলে এমএসবি হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর উপরে হচ্ছে এলএসবি মানে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। নিচ থেকে উপরে উঠলে কি হয় লিখবো আমরা, তাহলে মানটা কি হয়, যদি আমরা উপরে লিখি মানটা one zero one six eight দিয়ে দিলাম, মানে ডেসিমাল থেকে আমাদের অক্টালের রূপান্তর শেষ, একেবারে শেষ এক ক্লাসে। তারপর আমাদের দেখুন উত্তরগুলা কিন্তু সবগুলা অক্টালে আসছে, সিক্স অক্টালের মধ্যে পড়ে না, এক অক্টালের মধ্যে পড়ে না, মানে আটটা বিটের মধ্যে পড়ে না। আমরা ফার্স্ট ক্লাসে কি পড়েছিলাম, সংখ্যা পদ্ধতি পরিস্থিতি পড়েছিলাম না, পরিস্থিতির মধ্যে কি ছিল অক্টালে জিরো থেকে সেভেন পর্যন্ত, সিক্স আছে কিন্তু যেহেতু সেভেন পর্যন্ত, তাইলে আমাদের অঙ্কটা হয়েছে। এখন আমরা এই সেম অঙ্কটাকে হেক্সাডেসিমালে রূপান্তর করব। হেক্সাডেসিমালের ভিত্তি বা বেস কত বলেন তো? হেক্সাডেসিমালের বেস বা ভিত্তি হচ্ছে ষোলো। আমরা এই ষোলোতে রূপান্তর করবো। তো ষোলোতে রূপান্তর করলে আমাদের কি করতে হবে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি বলতেছি এতক্ষণ, এই ষোলো দিয়ে ভাগ করতে হবে। তাহলে পাঁচশো ছাব্বিশ কে যদি ষোলো দিয়া ভাগ করি তাহলে কি হবে, পাঁচশো ছাব্বিশ ভাগ ষোলো, আমরা এনে করি ষোলো পাঁচশো ছাব্বিশ, হ্যাঁ পাঁচশো ছাব্বিশ ভাগ ষোলো বত্রিশ হয়। বত্রিশকে যদি ষোলো দিয়ে গুণ করি তাহলে কি হয়, বত্রিশ পূরণ ষোলো পাঁচশো বারো, তাহলে বিয়োগ করলে কি হয় চার এক মানে চোদ্দ। ভাগফল কি আইছে, কি আসছে, ভাগফল আসছে হচ্ছে বত্রিশ, হ্যাঁ, আর ভাগশেষ আসছে চোদ্দ। আমরা ভাগফল কি বলছি, বাম সাইডে লিখবো, আর ভাগশেষ ডান সাইডে লিখবো, ডান সাইডে চোদ্দ ভাগশেষ। তারপর এটাকে আবার ষোলো দিয়ে ভাগ করলে ষোলো দোকানে বত্রিশ, এটা তো আমরা জানি, ভাগশেষ তাহলে জিরো, যেহেতু ষোলো দোকানে বত্রিশ এসে গেছে, এটা যদি প্র্যাকটিক্যালি দেখায় তাহলে কি হবে, বত্রিশ ষোলো, ষোলো দোকানে বত্রিশ, ভাগশেষ জিরো আসছে না, হ্যাঁ জিরো আসছে। তারপর এটাকে আবার ষোলো দিয়ে করলে দেখুন ভিত্তি থেকে ভাগফল ছোট, যেহেতু ভিত্তি থেকে ভাগফল ছোট তাহলে এটা জিরো হবে। আর আমি কি বলছিলাম, যে সময় ভাগফল জিরো হবে, ভিত্তি থেকে ভাগফল ছোট হলে ভাগফল জিরো হবে, আর এই ভাগশেষটা কি হবে, এই অংশটাই হবে কোনাকুনিতে, হ্যাঁ দুই হবে, যেহেতু এনে দুই আছে, এনে পাঁচ থাকলে পাঁচে হইতো, সাত থাকলে সাতে হইতো। তারপর আমরা নিচ থেকে উপরে উঠবো, মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে লিস্ট সিগনিফিক্যান্ট বিটে আসবো। তাহলে উত্তর কি হয় দেখুন, সবগুলা কিন্তু হেক্সাতে আছে, চোদ্দ কিন্তু হেক্সার মান। চোদ্দ বললে কি আমরা চোদ্দ লিখতে পারবো? চোদ্দ লিখতে পারবো না, আমরা ই লিখবো। আমি কি বলছিলাম গত ক্লাসে, নাইন পর্যন্ত সংখ্যাগুলো লিখবো, তারপর টেন থেকে টেন এর বদলে এ, ইলেভেন এর বদলে বি, এমনি চলবে, ঠিক আছে? চোদ্দ বদলে তাহলে কি হয় ই না, তাই আমরা লিখবো নিচ থেকে উপরে আসলে কি হয় two zero E, two zero E sixteen. উত্তর শেষ। আমাদের কিন্তু পূর্ণ সংখ্যার অংশ শেষ। তারপর আমরা যাব ভগ্নাংশ অংশে।